শালার কি যে করি, শালা ছেলে বল বিয়ে করবে, তা ছেলেটা বহুত কষ্টের ছেলে আমার। এই ছেলেটা আজ 20 বছর পর হইল আমার ছেলেটা, ফেলাইনো ফেলাইনো ছেলে আমার। ছেলেটা বল আবার শুনছি বিয়ে না দিলি বলে বিষ খাবে। তা আমার যত কষ্ট হোক আজ রাত্রির ভিতরে আমি ছেলে বিয়ে দেবো। শুনলাম ওই পাড়ার জব্বার ঘটকের কাছে নাকি মেয়ে বল সিরিয়াল পড়ে থাকে খালি। তা যাই দিন তার কাছে যাইয়ে দেখে দিন আজকে আমার ছেলে যেভাবে হোক আজকে আমার বিয়ে দিতেই হবে।
শালার 350 মেয়ে আমার হাতে সিরিয়ালে পড়ে রয়েছে, কিন্তু ছেলে যে একটাও পাচ্ছি না। ছেলের কদর কি বেশি হয়ে গেছে নাকি? আমি 300 মেয়ে আমি কনে কাটাবো?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি ভালো আছি। তা এত রাত কর কি মনে করি?
ভাই আমি খুব বিপদে পড়ে আছি ভাই।
কেন, কিসের এত বিপদ?
ভাই আমার ছেলে বিয়ে করবে, এই জন্য আমি এই রাত 11টার সময় আপনার কাছে আসলাম।
ও তাহলে ছেলে বিয়ে দিতেই হবে।
ভাই ছেলে আমার বিয়ে দিতেই হবে, মেয়ে কালো হোক আর ধলা হোক দেখা দেখি নেই, কাল সকালের ভিতরে আমার ছেলে বিয়ে দিতে হবে।
আচ্ছা সমস্যা নেই, মেয়ে আমার হাতে আছে একদম ইনটেক। তা ছেলের বয়স কেরাম হবে না?
ছেলের বয়স বেশি নাই ভাই, ছেলের বয়স 15 পার হয়ে 16 পইল, আজ 2 দিন এই 16 বছর হচ্ছে।
তাহলে ছেলে কি আজকে রাত্রির ভিতরে বিয়ে দিতে হবে?
ভাই একদম আমার মনের কথাটাই বুঝেছেন, যদি আজ রাত্রি হয় তাহলে তো আরো ভালো।
হ্যাঁ আচ্ছা তাহলে সমস্যা নেই, আমি তাহলে মেয়ের বাড়ি যাচ্ছি, মেয়ের বাপের কই গে মেয়ে যাতে সব কিছু শাড়ি চুড়ি পরিয়ে রেডি করে ফেলুক, আর তুমি ওইদিকে তোমার ছেলে টেলে গুছিয়ে নিয়ে চলে এসো গা। যাও।
তাহলে ভাই আমি গেলাম, হ্যাঁ আমার ছেলে আমি গুছিয়ে নিয়ে আর দু পাঁচজন যাই পারি তা নিয়ে আমি চলে আসবো।
আচ্ছা যাও, চলে যাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
মেয়েরা বিয়ে দেওয়ার দরকার, এদিকে আর্থিক সংকটও আছি, কি যে করা যায়।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যে এই যে মেয়েটা বিয়ে দিতে চাইলেন, তা ছেলে তো একটা ঠিক করে থুয়ে আইছি।
এখন সবাই তো বলে যে ছেলে ভালো, তা মেয়েরা তো বিয়ে দেওয়ারও দরকার। তা কেমন কি একটু বিস্তারিত যদি বলতেন তাহলে একটু ভালো হতো।
আরে ভাই ছেলে নিয়ে কোনো সমস্যা নেই, ছেলে একদম ইনটেক,
ছেলেরা কয় ভাই?
ছেলে মাত্র একটাই,
কিন্তু যুগ জামানা তো খুবই খারাপ, মেয়েটাও ছোট, থানা কোর্ট কাছারি হলে আবার সমস্যায় পড়ে যাবেন কি না?
ওটা নিয়ে কোনো সমস্যা নেই। ওই রাত্রি মনে করো যে কলা বাগানের মধ্যে দাঁড়িয়ে বিয়ে পড়িয়ে দিবান।
তাহলে যেটা ভালো মনে হয় সেটাই করো।
হ্যাঁ আচ্ছা তাহলে মেয়ে ওইদিকে গুছি মুছিয়ে রেডি করে ফেলো গা।
আচ্ছা ঠিক আছে।
ছেলেওয়ালারাও আসছে না, ফোন দিয়ে দেখি দিনি। হ্যালো ভাই, কনে? ও সমস্যা নেই, হচ্ছে গা মেয়ে রেডি করে ফেলেছে দেখি, খুব দ্রুত চলে আসতে হবে। ওই রামচন্দ্রপুর পশ্চিম পাড়ায়, ওই আক্তারের মেয়ে, আক্তারের মেয়ে, ও যার কাজ করবেন সুদ করবেন সেই কইয়ে দেবে না। হ্যাঁ হ্যাঁ, আক্তারের মেয়ে রামচন্দ্রপুর পশ্চিম পাড়ায়। আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আসো তাড়াতাড়ি।
এমনই আয় তাড়াতাড়ি আয়, ওই ঘটক ফোন দিল চল যাইতে হবে আয়।
চলে আইছি।
এমনই এইটা দিতে পিছনে, এটা সামনে দিস কে?
জীবনও বিয়ে করেছি আমি।
একেবারে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলে তুমি।
তোমার কবে তো কাছে বিয়ে দাও, আর একবার নেই দিতে।
তো চ যাই।
ভাই চলে এসেছেন?
হ্যাঁ ভাই চলে আইছি, আর দেরি করলাম না এখন, বোঝেনি তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, খুব দ্রুত বসে পারেন এখানে বসে।
এমন বসে পড়, তাড়াতাড়ি বসে পড়।
ছেলে মেয়ে তো দিতে তো না পারলো।
এর মুখটা একটু দেখি,
কই দেখি
পাতেই থইল না, পরে দেখে নে, পরে দেখে নে।
ভাই সে কাজী কই? কাজী তো আসছে না।
কাজী তো আগেই বলে দিলাম, ঘন্টাখানেক আগেই বলে দিলাম যে কাজী আসার কথা, খুব দ্রুত আসার কথা, কিন্তু কাজী যে কেন আসছে না বুঝতে পারছি না কিছু একটা।
ধুর বাড়া, কি কাজী ঠিক করেছে, কাজী আসছে না। এমনিতে নাবালক ছেলে মেয়ে কনে পুলিশই ঝামেলা করবেন তার ঠিক নেই। হ্যাঁ এত ঝামেলা তো।
গ্রামে কিছু উগ্র মেজাজি ছেলে থাকে, ওরা আবার হইলো এসব কাজে তেজ মার দেয়। এখন রাত করে বিয়ে বলছেন না আপনি?
তা তো বুঝতে পারছি।
কাজের কাছে দরকার ফোন দেন এক মিনিট।
একটু ফোন আর একবার দিয়ে দেখি।
হ্যাঁ ফোন দিয়ে দেখো।
কি ব্যাপার এত রাত করে কেনে লোকজন এক গাদা, বিয়ে শাদী হচ্ছে না কি বিষয়টা বুঝিয়ে উঠতেছি না তো। আমি চেয়ারম্যানের একটা বিশেষ একটা লোক, আমার কাছে না তাহলে তুই মতো কোনো ঘাবলা আছে? তো অবশ্যই আমার চেয়ারম্যানে জানাতে হবে, এখনই জানাতে হবে, এই বিয়ে ঠেকাতে হবে, কোনো ঘাবলা আছে? এখনই ফোন দিতে হবে। আসসালামু আলাইকুম। জি ভাই, হ্যাঁ হ্যাঁ আমি বারেক ভাই, হ্যাঁ নতুন নাম্বার। ঘটনা হচ্ছে যে আমি এই যে বাড়ি আসছিলাম আপনার কাছ থেকে, তা আসতে যে একটা যে বিরাট ঘটনা ঘটে গিয়ে, আর কইয়েন না, এই চুরি করিয়ে বিয়ে দিচ্ছে, সেই ছেলে দেখলাম একেবারে বয়স কম, চুরি করে বিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ আপনি একটু আসেন তো ভাই, এই বিয়ে তো ঠেকাতে হবে। হ্যাঁ খুব দ্রুত চলে আসেন আপনি। আচ্ছা ঠিক আছে, আমি এখানে আড়ালে আসি, থাকছি, আমি দেখছি কনে কি করে না করে। আপনি খুব দ্রুত চলে আসেন, এই বিয়ে ঠেকাতে হবে বলে। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা।
আচ্ছা বারেক, আচ্ছা তুই টেনশন করিস না, আমি এক্ষুনি 5 মিনিট মধ্যে চলে আসছি, ঠিক আছে? আচ্ছা
আসেন ভাই আসেন, এ দেখেন আসেন, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন চুরি করে বিয়ে দিয়েছে, দেখেছেন?
আচ্ছা তাই তো।
হ্যাঁ
এই বিয়ে বন্ধ করো।
এখনই বিয়ে বন্ধ করে ফেলো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই বারেক, ওই ছেলের বাপ আর মেয়ের বাপ আর ঘটকের হাজির করো।
জি জি ভাই আপনারা এতার আসেন, চেয়ারম্যান সাহেব ডাকছে, এতার আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাহেব ভালো আছেন?
জি আছি, ভালো আছি। আপনারা কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমরা ভালো।
আলহামদুলিল্লাহ।
তো চেয়ারম্যান সাহেব এত রাত করে কি মনে করি?
তোমরা জানো না তোমরা যে সমাজ বিরোধী কাজ করছো, এই জন্য তোমার আসতে হয়েছে। বারেক ফোন করেছে, এই জন্য তোমার আসতে হয়েছে। তোমরা যে কাজ করছো কাজগুলো তো ভালো না। 18 বছরের এই কোলে বাল্য বিবাহ হবে না, 18 বছরের উপরে যে বয়স হলেই তাই গিয়ে বিবাহ হবে।
এখন এখন সবই ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আসলে মেয়ের বাপের আর্থিক অবস্থা খুবই দুর্বল, তা মেয়ে তো লেখাপড়া করার মতো সমর্থনও মেয়ের বাপের নেই।
তা আপনি বলবেন না, চেয়ারম্যান সাহেবকে জানাবেন না? আপনার সুবিধা অসুবিধা চেয়ারম্যান সাহেব সে তো দেখবে, সে জননদীর প্রতিনিধি সে তো দেখবে।
না তা তো ঠিকই।
আপনার অসুবিধা হলেও দেখবে, সুবিধা হলেও দেখবে, ঝামেলা হলেও দেখবে, দেখবে না?
তাহলে আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে মেয়ের বাপের সাথে কথা বলে দেখেন আপনি কি করবেন। শালার বারেক সুমন্দির পকাইতে শালা এমন একটা কাজ করলে, শালা শালা বিয়েটাও শালা দিতে দিল না।
রুশে জানলো কিভাবে?
এদিকে ওই যে সুমন্দির বকাটে পাড়া একটা ছেলে আছে না সুমন্দির, ওই যে বারেক, ওই শালা চেয়ারম্যানের ডেকে নিয়েছে।
এখন তো আমার সর্বনাশ হয়ে যাবে না একদম।
এখন যাই হোক চেয়ারম্যানের কাছে মাপ টাপ চেয়ে যে কোনো কায়দায় যাতে পুলিশ টুলিশ না আসে সেই ব্যবস্থাটা করতে হবে।
যেটা ভালো হয় সেটা করো ভাই।
হ্যাঁ হ্যাঁ।
সাহেব যাই ভুল ত্রুটি হয়েছে, যাই হোক আপনি আমাদের দৃষ্টিতে দেখবেন, বুঝেছেন আপনি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আয় বারেক, দেখ দিনি কি করা যায়।
জি ভাই ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
এখন আপনার সমস্ত দায় দায়িত্ব মনে করেন এই ইউনিয়নের চেয়ারম্যানের হাতে আছে, আছে না?
হ্যাঁ আছে।
এখন আপনার মেয়ের এই যে আপনার মেয়ের বয়স পর্যন্ত আপনি যে বিয়েটা দিচ্ছেন, এটা ভাই ঠিক না। অন্য চেয়ারম্যান হলে কিন্তু ঠিকই পুলিশ টুলিশ দিয়ে ধরিয়ে অনেক ধরনের ই করতে পারতো, কিন্তু আমাকে চেয়ারম্যান সেটা করেনি। তবে আপনার মেয়ের যদি লেখাপড়ার সমস্যা হয়, টাকা পয়সার আর্থিক সমস্যা যদি আপনার ঘটে থাকে, সমস্যা নেই, আপনার সমস্ত বহন সে করবে।
আপনার কোনো টেনশন নেই, তবে আপনারা এই বাল্য বিবাহ থেকে আপনারা দূরে থাকেন, এটুকুই আপনাদের কাছে অনুরোধ।
যাই হোক, আমি আমার মেয়েকে আমি এখন পড়াবো, আমি আর বাল্যবিবাহ দেবো না। আর একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাই, আপনি কিছু মনে করেন না, আপনি ছেলের বাপ, আপনার ছেলেকেও পড়ান ভাই, বুঝেছেন?
না ভাই, আমি কিছু মনে করছি না ভাই। জি ভাই, আমি ছেলেকে বুঝাইছি ভাই, সে বুঝ মানছে।
জি
যাই হোক, ছেলেকে এখন পড়ানোর চেষ্টা করছি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আপনি যাই হোক, মেয়ের বাপ যাই ভুল ত্রুটি করে থাকে তাহলে আপনি তার ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা কিছু মনে করবেন না, তাহলে আপনারা যান, চেয়ারম্যান সাহেব আবার চলে যাবে, মেলা রাত হয়ে গেছে।
জি ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান ভাই, হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে আমরা আজকে
সালাম
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসি। আসসালামু আলাইকুম।
সালাম।
তাহলে চলেন বাসা যাই, সমস্যা নেই, তার মানা করে দিয়েছে, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা চলেন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর বিপদ আপদ আসলে একটু আপনি দেখেন। হ্যাঁ
আচ্ছা।
আমরা আজ থেকে শপথ নিচ্ছি, বাল্যবিবাহ থেকে দূরে থাকি, সমাজকে সুন্দর রাখি। বাল্যবিবাহ দিব না, বাল্যবিবাহ করব না।
জি।